কর্মব্যস্ত জীবনের পথ চলার পথে হঠাৎই চোখে পড়ে আবারও এক বৃদ্ধা মায়ের সাথে। তবে এবারের বৃদ্ধা একদমই বিছনাশয্যায়, পুরো বডি প্যারালাইসিস। চলুন আপনাদের দেখাই বৃদ্ধা মাকে। ওনার থেকে শুনে ওনার কিছু পছন্দের খাবার ওনার হাতে তুলে দিই। তবে ভাগ্যের এরকমই পরিহাস, খাবারটি ওনার নিজের হাত থেকে নেওয়ার ক্ষমতা নেই। তাই আমরা ওনার মেয়েকে ডেকে ওনার হাতেই খাবারটা তুলে দিই এবং আমাদের সামর্থ্য মতো আমরা সাহায্য করি।
जीना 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 रे उड़ा गुलाल, माई तेरी चुनरिया लहराए। जीना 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 रे उड़ा गुलाल, माई तेरी चुनरिया लहराए।
ওনার বাড়ির লোকের সাথে কথা বলে জানতে পারি সব কিছু ওনাকে ওনার মেয়েই করে দেয়, খাওয়ানো এবং যাবতীয় কাজকর্ম সবই ওনার মেয়েই করে দেয় ওনার। এবং ওনার জন্য অনেক ডাক্তার দেখিয়েছে, কোনো কিছুতেই ওনার রোগটা নির্মূল হচ্ছে না। যাই হোক, ভগবানের কাছে প্রে করি যাতে উনি সুস্থ থাকে। আমরা যখন এই কাজগুলো করছিলাম তখন আমাদেরকে ফলো করে একজন আঙ্কেল এগিয়ে আসে, উনি কিছু বলেন।
আজকে একটা ব্যাপার বলছি, প্রত্যেকটা ছেলে মেয়ে আমি দেখেছি, অল্প বয়সী ছেলে মেয়েদের দেখেছিলাম যারা ওই রাস্তার ছেলে মেয়েদের স্কুলে পড়ায়, এবং আসানসোলে একটা আছে সেন্ট প্যাট্রিক স্কুল, যেসব মিশনারি স্কুলে ওই হস্টেলের ছেলেরা রাস্তার ছেলে মেয়েদের পড়াচ্ছে, সব কিছু করছে। মানে আমাদের মোটোটা হচ্ছে সেভ the world, মানে এডুকেশনটা, মানে provide education, save the world. এখন আমাদের একটা প্রবাদ, আমি যেমন বাই প্রফেশন ইঞ্জিনিয়ার, আমাদের একটা ইলেকটিভ সাবজেক্ট ছিল আর্কিটেকচারের টাউন অ্যান্ড কান্ট্রি প্ল্যানিং, যেখানে একটা সেন্টেন্স মনে আছে, God made the world, man made the city and devil made the slum.